এরপরে সূরাতুর রুম শুরু হয়েছে। এই সূরাতুর রুমের প্রথম কয়েকটা আয়াত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকাট্য মুজিজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময়ে পারস্যের পরাজয়ের কথা বলেছিলেন যখন পারস্য ছিল অপরাজেয় শক্তি। মাত্র রোম পরাজিত হয়েছে, গুলিবাতির রুম, রোম পরাজিত হয়েছে। ফি আদনাল আরদি, সন্নিহিত অঞ্চলের মধ্যে, ওয়াহুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন, এবং তাদের পরাজয়ের পরে শীঘ্রই তারা বিজয় অর্জন করবে। এই রোমের বিজয়ের সুসংবাদ দেয়া, এইটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিচুয়েশনে ছিলেন মক্কাতে, সেই সময়ে এইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা ছাড়া আর কিছুই না যে তিনি এই সুসংবাদ দিচ্ছেন। ফি বিদ'i সিনিন লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বা'দ ওয়া ইয়াওমাইযিন ইয়াফরাহুল মুমিনুন বিনাসরিল্লাহ, আল্লাহর সাহায্যের মাধ্যমে, ইয়ানসুরু মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা সাহায্য করেন, ওয়া হুয়াল আজিজুর রহিম, তিনি পরাক্রমশালী ও দয়ালু। আজকে আমরা ভীত হচ্ছি, আজকে আমরা খুবই মর্মাহত, আমাদের ভাইদেরকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে গাজ্জার ভূমিতে, সেই আর্দ মুবারাকার ভূমিতে। মুসলিম উম্মাহ আজকে শিল্ড ছাড়া, তাদের সেই ঢাল নেই। আমরা যেরকম জানি যে আমাদের রোজা হচ্ছে ঢাল স্বরূপ, জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করবে। আর ইসলামী জীবন ব্যবস্থার জন্য প্রত্যেকটা মুসলিমের জন্য একটা ঢাল আছে, তার পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনের জন্য দুনিয়ার একটা ঢাল আছে। ওই ঢালটা আজকে আমাদের নেই। ওই ঢালটা অবশ্যই ফিরে আসবে সেদিন ইনশাআল্লাহ। বিনাসরিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশা এর প্রতিফলন আমরা দেখতে পারবো। আল্লাহ তাআলা বলেন, ওয়াদাল্লাহ, এটা আল্লাহর প্রতিশ্রুতি, লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু, আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি বিপরীত করেন না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামতের কথা বলে আল্লাহ তাআলা আমাদেরকে তার দিকে ধাবিত করেছেন এবং কিছু নিদর্শনাবলীর কথা বলেছেন। ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব, এবং তার নিদর্শনাবলীর মধ্য থেকে একটি হচ্ছে যে তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তার নিদর্শনাবলীর একটি হচ্ছে যে তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে দাম্পত্য সাথীদেরকে অর্থাৎ স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং তোমাদের মাঝে আল্লাহ তাআলা ভালোবাসা ও মমতা তৈরি করেছেন। ইন্না ফি যালিকা লাআয়াত, এই তোমাদের যে এই সংসার, এর মধ্যে রয়েছে অবশ্যই বহু নিদর্শন। লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা চিন্তাশীল জাতি তাদের জন্য। আপনি চিন্তা করে দেখবেন আপনার এই সংসার, আমরা সবাই এখানে সংসারী মাশাআল্লাহ, তো এইটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মমতা রেখেছেন, এবং আল্লাহ তাআলা একটা ভালোবাসা এবং একটা মমতা দিয়ে শেষ করে দেননি। এই ভালোবাসা এবং মমতা এইটা প্রতিনিয়ত তৈরি হচ্ছে। আপনি ঘর থেকে বের হচ্ছেন, ফিরে আসছেন, নতুন ভালোবাসা, নতুন মমতা, আবার আসছেন, আবার আরেক নতুন ভালোবাসা, আবার নতুন মমতা। এটা যেন একটা মানে জান্নাতের একটা নমুনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উম্মার জন্য, আমাদের সন্তানাদির জন্য এই সংসারগুলোকে রক্ষা করুন। আল্লাহ তাআলার অনেক নিদর্শনাবলী এখানে বলেছেন যে আমি বিস্তারিত যাচ্ছি না, এখানে পুরা সূরাতেই অনেক নিদর্শনাবলী রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তিনি যিনি তোমাদেরকে দুর্বলতা থেকে সৃষ্টি করেছেন, তারপরে দুর্বলতার পরে তোমাদেরকে শক্তি দান করেছেন, এরপরে শক্তির পরে তোমাদেরকে আবার দুর্বলতা ও শুভ্র কেশে ফিরিয়ে দিয়েছেন। আমরা মিলিয়ে দেখি, ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। আল্লাহ চাইলে সাদা দাড়ি এবং সাদা চুল দিয়ে সৃষ্টি করতে পারতেন, আর একটা সময় চুল দাড়ি সবকিছু নিয়ে গিয়ে আমাদেরকে মৃত্যু দিতে পারতেন। চিন্তা করেছি আমরা? সুবহানাহু আম্মা ইউশরিকুন ওয়া তাআলা আম্মা ইউশরিকুন ওয়া হুয়াল আলিমুল কাদির। আর তিনি হচ্ছেন বিস্তৃত জ্ঞান সম্পন্ন এবং ক্ষমতাবান। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আমরা সূরাতুল লুকমান পড়ছি। সূরাতুল লুকমানে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি হেদায়েত রেখেছেন যার প্রত্যেকটা আয়াত আমাদেরকে আসলে নিজে সময় দিয়ে পড়া দরকার। আমি কিভাবে এগুলোকে স্কিপ করে যাব? আল্লাহ বলেন খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, যে তোমরা তিনি নিশ্চয়ই সৃষ্টি করেছেন খুঁটিবিহীন আসমান, অথবা এমন খুঁটি যেটা তোমরা দেখো না। ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া, এবং পৃথিবীতে তিনি পর্বতমালা স্থাপন করেছেন। আন তামিদা বিকুম, যাতে করে এটা হেলে না যায়। ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বা, এবং এতে ছড়িয়ে দিয়েছেন বিচরণশীল প্রত্যেকটি প্রাণী। ওয়া আনজালনা মিনাস সামাই মাআ, এবং আকাশ থেকে আমি তোমাদের জন্য পানি বর্ষণ করি। ফাআমবাতনা ফিহা, এবং অঙ্কুরিত করি তার মধ্যে, মিন কুল্লি জাওজিন কারীম, প্রত্যেকটা সুষম জোড়ার প্রতিটি আমি তৈরি করি, মানে প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় আমি তৈরি করি। আল্লাহ তাআলা তারপরে প্রশ্ন করেন হাযা খালকুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি। ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি, অতএব তুমি আমাকে দেখাও আল্লাহ ছাড়া অন্যরা কি সৃষ্টি করেছে। আমরা বলেছিলাম 17 নম্বর পারার লাস্টের পৃষ্ঠায় যে তারা সকলে যদি একত্রিত হয় তাহলে তারা একটা মাছিও আবিষ্কার করতে পারবে না। সুবহানাল্লাহ। এরপরে লোকমান আলাইহিস সালাম তার সন্তানের প্রতি যেই নিদর্শনাবলী দিয়েছেন, নির্দেশাবলী দিয়েছেন, নাসিহা দিয়েছেন, সেগুলো এখানে এসেছে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা কি জানেন আল্লাহর ইবাদত করা অর্থাৎ তার প্রতি ঈমান আনা এবং তার সাথে কাউকে শরিক না করা, এই দুইটা কাজের পরে সবচেয়ে বড় কাজ কি ইসলামের মধ্যে? মা বাবার প্রতি সদাচরণ করা। দেখেন আল্লাহ তাআলা কিভাবে বলছেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদাচরণ করার নির্দেশ করেছি। হামালাতহু উম্মুহু, তার মা তাকে বহন করেছে, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে, ওয়াফিসালুহু ফি আমাইন, 2 বছরে তাকে দুধ ছাড়িয়েছে, আনিশকুরলি, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। এরপরেই কার? ওয়ালি ওয়ালিদাইক, এবং তোমার পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো। ইলাইয়াল মাসির, তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে। ওয়া ইন জাহাদাকা, এটা হচ্ছে মূল নাসিহা, যে আমি জানি তোমার মা কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, কিন্তু ওয়া ইন জাহাদাকা, যদি তারা উভয়ে তোমাকে চাপ প্রয়োগ করে, আলা আন তুশরিকা বি, আমার সাথে শরীক করার জন্য, মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নেই, ফালা তুতিআহুমা, তাহলে তোমরা মা বাপের অনুসরণ করো না। এত কষ্ট করে, এত মায়া করে লালন পালন করার পরেও তাদেরকে আল্লাহ তাআলা বলছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে সৃষ্টির অনুসরণ করা যাবে না স্রষ্টার আনুগত্যের বাহিরে। তাহলে আমাদেরকে, আমরা যদি কাফির মুশরিকদের দিকে তাকাই, যারা আজকে হিন্দু তাদের দিকে যদি তাকাই, তাদের কাছে তো এই প্রমাণ ছাড়া আর কোনো প্রমাণই নেই যে বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন, যে আমাদের পিতৃপুরুষদেরকে আমরা এরকম করতে পেয়েছি। এর চেয়ে তো বড় প্রমাণ তাদের কাছে কিছুই নেই। কিন্তু এই প্রমাণ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আপনার বাবা কি ছিল, আপনার বাবা আপনাকে কি বলেছে, তার নাফরমানির ক্ষেত্রে আল্লাহ তাআলা এটা গ্রহণ করবেন। আমরা খুব দ্রুত চলে যাচ্ছি সূরাতুস সাজদা। এখানে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের বৈশিষ্ট্য বলেছেন যে তাতাজাফা জুনুবুহুম, আল্লাহু আকবার, ইন্নামা ইউমিনু নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহের প্রতি ঈমান আনে, যখন তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয় খররু সুজ্জাদা, তখন তারা সিজদায় লুটিয়ে পড়ে এবং ওয়াসাব্বাহু বিহামদি রব্বিহিম, এবং তার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, ওহুম লা ইয়াস্তাকবিরুন, তারা অহংকার করে না। তাতাজাফা জুনুবুহুম, তাদের পার্শ্বগুলো আলাদা হয়ে যায়, আনিল মাদাজি'i, বিছানাসমূহ থেকে। হে ইমানদার ভাইরা, এই যে শবে কদরের রাতগুলো চলে আসছে, আল্লাহ তাআলা আপনাদের বৈশিষ্ট্য এখানে বর্ণনা করছেন যে জানো আমার বান্দারা কেমন, যারা আমার নিদর্শনাবলী বিশ্বাস করে তারা হচ্ছে বিছানাসমূহ থেকে তাদের পার্শ্বগুলো উঠে যায়। ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামাআ, তারা তাদের রবকে আশা ও ভয় নিয়ে ডাকে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করে। আল্লাহ তাআলা অসংখ্য নিদর্শনাবলী এখানে দিয়েছেন। আমি খুব সংক্ষেপে শেষ করছি। এখানে সূরাতুল আহজাবের অল্প কিছু বলেই আমি শেষ করছি। এখানে আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলেন যে ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, এবং কাফের ও মুনাফিকদেরকে অনুসরণ করো না। প্রিয় ভাইয়েরা, আমরা কার অনুসরণ করছি? আল্লাহ সরাসরি তার নবীকে আদেশ করছেন লা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন, তোমরা কাফিরদের ও মুনাফিকদের অনুসরণ করো না। আমরা তো প্রতিনিয়ত যাদেরকে অনুসরণ করছি এরা হয়তো কাফের, না হয় মুনাফিক। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ হলেন বিস্তৃত জ্ঞান সম্পন্ন এবং প্রজ্ঞাময়। আমাদের এইটা ভাবার কোনো সুযোগ নাই যে আমাদের তো এই সিচুয়েশন, আল্লাহর নবীর দেশের সিচুয়েশন ভিন্ন, আমাদের এখন তো তাদেরকে সন্তুষ্ট করা ছাড়া কোনো উপায় নাই, এইটা যেন আমরা না ভাবি। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন বিধাই বলেছেন যে কাফের এবং মুনাফিকদেরকে অনুসরণ করো না। তাহলে কি অনুসরণ করব? ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিক, এবং তোমার রবের পক্ষ থেকে যা প্রত্যাদেশ করা হয় তাই শুধু অনুসরণ করো। ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্বন্ধে অন্তর্নিহিত জ্ঞান সম্পন্ন। এখন আপনি বলবেন যে আমি যদি সরাসরি কোরআন অনুসরণ করতে যাই তাহলে তো আমার ভয় আছে। আল্লাহ বলতেছেন যে ভয়ের কোনো কারণ নাই। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আর কিভাবে বলবেন? ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি আল্লাহর উপর ভরসা রাখো। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, এবং আল্লাহই মধ্যস্থতাকারী হিসেবে যথেষ্ট। মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি, আল্লাহ তাআলা কারো অন্তরে দুটি হৃদয় স্থাপন করেননি। এক হৃদয় দিয়ে আপনি শয়তানকে সন্তুষ্ট করবেন, আর এক হৃদয় দিয়ে আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন। ইন্না হাযা লা ইয়াকুন, এটা কখনোই হবে না। এই জন্য আমাদেরকে সম্পূর্ণরূপে আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে তার বিধিনিষেধ মেনে চলতে হবে। আমরা সূরাতুল আহজাবের বাকি অংশ আগামীকালকের তাফসীরের সাথে, তেলাওয়াতের সাথে শুনবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু কুল্লা খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।